কিলো সাদিয়া কই যাস তুই?
চাচি ওই গেছলাম তুলা রোজিনার ভাই।
রোজিনা গো বাড়ি গেছস? এ সি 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 সি, সেদিনকে গেছিলাম আমি। এই সিঁড়ি দিহি উড়ানের মধ্যে সামনে একটা ফোন রেহা দি টুক টুক করে। হ্যাঁ গো বাইক গেছ, সিঁড়িটা যাতা হইছে। ইতানের মা কি শিক্ষা দিছে আর আমরাও জিয়াই ফালছি। দেখছস তো তোরা, এই দুই একবার তো ফলাই এনে গেছে। এলে কি হইছে, মানুষ তো করছি মায়াডি রে।
চাচি টক টক না দো, টিকটক।
ওই টক টক আর টাক টুক এই এক।
তুমি বুড়ি মানুষ, তুমি হেরার বাইক গেছলা কি লেগা?
গেছিলাম একটু ফানের লাগিয়া। হাই রে, জেতলা কথা শুনাইছে আমারে, ফান খায় আর কাম নাই, দুনিয়ার কথা শুনাই দিছে আমারে। সি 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 সি, মানুষ ইমতা করে। আমরাও তো মানুষের খাওয়াই, ফান নি খাওয়াই, খালি খাওন দাওন খাওয়াই একেবারে সব কিছু বিদায় দেই, তাও মানুষের মন পাই না। জিতান ব্যবহার করে মানুষের লগে, আল্লাহ মাবুদ, আল্লাহ বিচার করবো।
হয় চাচি, আমরা তো ইতান দেখছি, তুমি কি কোনটা লাগে কারো বাইক গেছো? এ আচ্ছা, বিশ পঁচিশ বছর ধরে চাচা সংসার করো, জীবনে তো দেখছি না নুনের লাগে গেছো কারো বাইক। ইসি সি সি ফানের লাগে বলে মানছে ইতান করে।
হয় ও মায়া, আমরা কি জীবনে কারো বাইক নুনের লেগে গেছি?
হ্যাঁ
গেলে তো খালি তোকে বাইতে একটু গেছি মাঝে মাঝে, তোর মাই দেয় লেগে আর কি মাঝে মাঝে যাই। এই সিরিয়াতে কি করে না করে আবার দি ফাঁক ফুক করে দি শুনছি।
ফাঁক ফুক না ও ফেসবুক।
ওই কি ওই ফেসবুক আর ফাঁক ফুক এক। কি গো সাদিয়া, তাহলে তুমি হেরার বাইক গেছলা কি লিগা? তোমারও তো বালা মনে করছিলাম।
না চাচি, আমি গেছিলাম একটু হেরার বাইক, ওই রোজিনার কাছে ফেসবুক আইডিটা খুলো নাই গে।
আল্লাহ, সি সি সি, তোমারে বালা মনে করছিলাম, তুমি ওদি হ্যাঁ গো লাইনে রো। যাও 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 যাও, সরো তো সরো, সি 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 সি,
কি কই নাম নেই তো চাচি?
যাও। বেহা কাম করি দিবা।